শেখ হাসিনার সঙ্গে চুক্তি নিয়ে যে কারণে মোদির উপর ক্ষুব্ধ মমতা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে দশটি বিষয়ে সমঝোতা স্মারক সইয়ের পাশাপাশি ফারাক্কা চুক্তি নবায়ন করা হয়েছে। এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপর খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাকে বাংলা বিক্রির পরিকল্পনা হিসেবে অভিহিত করে মমতার দল তৃণমূল কংগ্রেস বলেছে, বিঘ্নিত হয় এমন কোনো কাজ করতে দেয়া হবে না। আনন্দবাজারের খবরে বলা হয়, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, ফারাক্কা গঙ্গা চুক্তিতে রাজ্য সরকার পক্ষ, কিন্তু নবায়ন করার বিষয়ে রাজ্য সরকারকে কিছুই জানানো হয়নি, যা অত্যন্ত খারাপ। পাশাপাশি বলা হয়েছে, এই চুক্তি বাবদ রাজ্য সরকারের যে পাওনা টাকা তা বকেয়া রয়েছে। গঙ্গার ড্রেজিংয়ের কাজ বন্ধ হয়ে গেছে, যা বাংলার বন্যা ও ভাঙনের প্রাথমিক কারণ হয়ে উঠেছে। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গার পানি নিয়ে চুক্তি হয়, তাতে একাধিক রাজ্য সরকারও সরে যে চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে, সে কথা স্মরণ করিয়ে দিয়ে তৃণমূল বলেছে, দুই হাজার সতেরো সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও ফারাক্কার বাঁধের বিরোধিতা করেছিলেন। তিনি বলেছেন, বেড়ি বাঁধ দিয়ে বন্যা নিয়ন্ত্রণ করা যাবে না।